হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের এই বিমটা কিন্তু ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। অলরেডি কিন্তু আমরা এখানে ঢালাই শুরু করছি। আর ঢালাই শুরু করার আগে অবশ্যই আপনাকে বিমটা কিন্তু ভালো ক্লিয়ার দেখতে হবে যে আপনার বিমটা ক্লিয়ার আছে কিনা, নিচে ব্লক দেওয়া আছে কিনা। যাই হোক, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই চেক দিয়ে নিতে হবে। বা ঢালাইয়ের আগে কিন্তু অবশ্যই আমরা ব্লক বা আমাদের রডের ক্লিয়ার কভারিং এগুলো কিন্তু 100% ঠিক রেখে কিন্তু আমরা ঢালাইগুলো কিন্তু শুরু করে থাকি। এবং এখানে যে ঢালাইটা হচ্ছে এটা যাই হোক 900 স্কোয়ার এখন বর্তমানে বিল্ডিং 30 ফিট বাই 30 ফিট আছে। 30 ফিট বাই 30 ফিট যদি থাকে, যেহেতু এটা মসজিদের কাজ চলতেছে, এখানে কিন্তু সামনে মেহরাব বা গম্বুজের একটা জায়গা থাকে, সেক্ষেত্রে আমাদের বিমটা কিন্তু প্রায় 190 ফিট রানিং হয়। 190 ফিট রানিং বিম 10 ইঞ্চি চওড়া এবং 12 ইঞ্চি হাইটের এই বিমটি আমরা ঢালাই করতেছি। এবং এখানে যে ঢালাইটা করা হচ্ছে, এখানে রেশিও আমাদের যে খোয়া বালুর রেশিও 4টা খোয়া, 2টা বালি, একটা সিমেন্ট, এই অনুযায়ী কিন্তু এখানে মশলাটা মিক্সিং করা হচ্ছে। এবং এখানে যে ঢালাইটা করা হচ্ছে, এই ঢালাইতে আমাদের খোয়া বালি সিমেন্ট কতটুকু লাগবে এবং ঢালাইটা কি সিস্টেমে করা হচ্ছে, ভাইব্রেশন কীভাবে মারা হচ্ছে, সব কিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের একটা ধারণা হবে যে 180 বা 190 বা 200 রানিং বিমের জন্য আমাদের যে খোয়া বালি সিমেন্টটা কতটুকু লাগবে। এখানে যে ঢালাইটা করা হচ্ছে, ঢালাইটা কিন্তু আপনাকে ভালো করে ভাইব্রেশন করতে হবে। বিশেষ করে ভাইব্রেশন যদি না থাকে আপনার মশলাটা নরম করে নিয়ে রড দিয়ে ভালো করে গেজে দিতে হবে। গ্রাম অঞ্চলে কিন্তু এই ধরনের কাজ বেশিরভাগ হয়ে থাকে, তবে ভাইব্রেশনটা করলে কিন্তু অনেক ভালো হয়। ভাইব্রেশনটা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ঢালাইটা অনেক হার্ড হবে, মজবুত হবে এবং মসৃণ হবে এবং ফিনিশিংটা দেখতে অনেক সুন্দর লাগবে ঢালাই শাটারটা খুলে দেওয়ার পরে। আর এখানে যে আমাদের খোয়াটা লাগবে, খোয়াটা কিন্তু আপনার 1500 ইটের খোয়া হলেই কিন্তু আমরা যেহেতু ইট কিনে খোয়া করি সেই ইটের হিসাবটাই আমি বেশি দিয়ে থাকি যে আমাদের 1500 ইট কিনে কিন্তু খোয়াটা করতে হবে, তাহলে কিন্তু আমাদের ঢালাইটা মানে 180 বা 190 বা 200-র মধ্যে ঢালাইটা মোটামুটি হয়ে যাবে। আর সিমেন্টটা লাগবে আপনার মনে করেন যে 28 বস্তা থেকে প্রায় 30 বস্তা পর্যন্ত সিমেন্টটা লাগবে। আমরা যে রেশিওটা বললাম ওই রেশিওতে যদি আপনারা মিক্সিং করেন, রেশিওটা হচ্ছে আমি আবারও বলি যে 4 2 1 4, মানে আপনি যেটা দিয়েই দেন না কেন, 4 বস্তা দিয়ে দেন, কড়াই দিয়ে দেন, আপনার বালতি দিয়ে দেন, যেটা ডালি দিয়ে দেন, যেটা দিয়ে মাপেন না কেন, 4টা খোয়া দিতে হবে, 2টা বালি দিতে হবে এবং একটা সিমেন্ট দিতে হবে। মানে সেম জিনিস আপনি যদি কড়াই দিয়ে দেন কড়াই দিয়ে দিতে হবে, বস্তা দিয়ে দেন বস্তা দিয়ে দিতে হবে। না হলে সিমেন্টের বস্তাটা আপনার হয়তো কড়াই দিয়ে যেহেতু খোয়া বালি বিশেষ করে মিক্সিং করা হয়, মেশিনে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু খোয়া বা সিমেন্টটা মেপে নিতে হবে যে আপনার কড়াই দিয়ে কয় কড়াই খোয়া হচ্ছে, সিমেন্টটা হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে মেশাতে হবে। এটা আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যখন মিক্সিং করা হবে বা খোয়া বালু মেশানো হবে তখন কিন্তু অবশ্যই একটা লোক রাখবেন যাতে তারা চেক দিয়ে নিতে পারে যে খোয়া বালি সিমেন্টটা ঠিক মতো হাঁড়িতে দিচ্ছে কিনা। হয়তো একটু কম বেশি হলে আপনার ঢালাইটাও কিন্তু কম বেশি হয়ে যাবে। আর আমরা দেখেন এখানে কি করছি যে মানে যে ঢালাইটা আমরা যে করতেছি, এই ঢালাইটা কিন্তু আমরা যে শীটের বোর্ডটা লাগানো আছে এটা কিন্তু 15 ইঞ্চি লাগানো আছে এবং 15 ইঞ্চি শীট লাগানোর বোর্ডটা লাগানোর পরে আমরা কিন্তু 3 ইঞ্চি বাদ দিয়ে ঢালাই দিচ্ছি। যেহেতু আমাদের দুইতলা ফাউন্ডেশন, এখানে কিন্তু 12 ইঞ্চি ঢালাই দিলেই অনেক ভালো হয়ে যাবে, সমস্যা হবে না। আর ঢালাইয়ের মশলাটা যেন না পড়ে সেই জন্য দেখেন একটা কাঠ ধরে কিন্তু এখানে মশলাটা দেওয়া হচ্ছে, যাতে আপনার ঢালাইয়ের মশলাটা যেন নষ্ট না হয়। এইভাবে যদি আপনারা কাজ করেন আপনার কাজও কিন্তু অনেক ভালো হবে। যাই হোক, আমাদের 1500 ইটের খোয়া লাগবে, সিমেন্টটা কিন্তু আমাদের 28 থেকে 30 বস্তা লাগবে এই বিমটা ঢালাই করতে। আর এখানে বালিটা আপনাকে কিন্তু অবশ্যই যদি গাড়ি দিয়ে নেন সেক্ষেত্রে হাফ গাড়ি বালি কিন্তু লাগবে না, একটু কম লাগবে। সেক্ষেত্রে আপনারা হাফ গাড়ি বা আপনার যে মিনি গাড়ি দিয়ে একটা পাওয়া যায় হয়তো 150 সিফটির মতো আপনারা যদি বালি নেন সেক্ষেত্রে কিন্তু বালিটা অত লাগবে না, একটু বেঁচেই যাবে। আর দেখেন বিমটা কিন্তু সোজা করা হলো। স্টিলের শাটার লাগালে কিন্তু আপনাকে কিন্তু যাই হোক আপনাকে ঢোকা দিতে হবে না বা প্যাকিং দিতে হবে না। আপনারা যখন দেখবেন যে ঢালাইটা হয়তো বা একদিকে বাঁকা লাগতেছে সেক্ষেত্রে একটু বোর্ডটা ঝাঁকি দিয়ে নাড়ায় দিলে সেক্ষেত্রে কিন্তু আপনার যে সোজা হয়ে যাবে। আর এখানে নিচু জায়গা বিধায় আমরা কিন্তু বাঁশের ঢোকা দিয়ে রাখছি যাতে নিচে দিকে যেন হেলে না যায় বা নিচে দিকে আমাদের মশলাটা দিতে সমস্যা হচ্ছে, উপর থেকে দেওয়া হচ্ছে, সেই জন্য এই মশলাটা কিন্তু আবার দেওয়ারও সিস্টেম আপনাকে করতে হবে। আপনাকে দুই পাশ থেকেই কিন্তু এই শীটের বোর্ডে ঢালাইয়ের মশলাটা দিতে হবে, তাহলে কিন্তু আপনার ঢালাইয়ের বোর্ডটা বা শীটের বোর্ডটা আপনার কোনো দিকে হেলে যাবে না, অ্যাকুরেটভাবে থাকবে। তো ঠিক আছে, আমাদের কাজটা কিন্তু মোটামুটি শেষের মধ্যে, আমাদের ঢালাইটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর সামান্য একটু বাকি আছে। আপনারা যদি এই রুলসে কাজ করেন বা আপনার যে 180 বা 90 স্কোয়ার রানিং ফিট এই বিমটা ঢালাই করতে আপনার কতটুকু সিমেন্ট বালি লাগবে সেটা কিন্তু আমি বলে দিয়েছি। আপনারা যদি এইভাবে কাজ করেন আপনার মানে কাজটা 100% হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের অবশ্যই মতামত জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।